শপথ নিল অভিনয় শিল্পী সংঘের নবনির্বাচিত কমিটি। দ্বিবার্ষিক মেয়াদের কমিটির সভাপতি শহীদুল আলম সাচ্চু ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আহসান হাবিব নাসিম। শপথ বাক্য পাঠ করান নির্বাচন কমিশনার নাট্যজন মামুনুর রশিদ।
আবারও সকলকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকাল।
অভিনয় শিল্পী সংঘের নির্বাচিত প্রথম কমিটিতে বাইশ জন নির্বাচিত সদস্য নিলেন অভিনয় শিল্পীদের স্বার্থ রক্ষার শপথ।
এবং গঠনতন্ত্র বহির্ভূত কোনো কাজ করিব না। নানারূপ একান্ত গোপনীয়তা
নির্বাচন হয়ে গেলেও এখনও নিবন্ধিত হয়নি সংগঠনটি, এমনকি পূর্ণাঙ্গ গঠনতন্ত্রও হয়নি প্রস্তুত।
সর্বদা রক্ষা করিয়া চলিব।
সেই কাজগুলোই প্রথমে করতে চায় নির্বাচিত কমিটি।
সংগঠনটিকে অনেক বেশি অ্যাক্টিভ করা দরকার। অ্যাক্টিভ করতে গেলে যেটি দরকার সেটা আমরা বিষয় যে পেশা হিসেবে যদি আমাদের শিল্পীদের মর্যাদা দাঁড় করাতে চাই তাহলে একটি রেজিস্ট্রেশন করা দরকার আমাদের, এবং আধুনিক একটি গঠনতন্ত্র প্রয়োজন আমাদের।
অভিনয় শিল্পীদের স্বার্থ সংরক্ষণে বিভিন্ন পক্ষের সাথে সভা এবং তিন মেয়াদের পরিকল্পনা করা হবে বলে জানিয়েছেন সংঘের সাধারণ সম্পাদক।
প্রথম চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি যে পারস্পরিক বন্ধন, শ্রদ্ধাবোধ এটা তৈরি করা। কিছু পরিকল্পনা আমরা গ্রহণ করব যেগুলো স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। সেগুলো আমরা কমিটি বসে আলোচনা করে গণমাধ্যমকেও, গণমাধ্যমের মাধ্যমে সবাইকে জানাবো।
আগামীকাল থেকেই দায়িত্ব পালন শুরু করবে কমিটি। গত দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় অভিনয় শিল্পী সংঘের নির্বাচন। ইয়াসিফ আকবর।